পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বর্তমানে যে তাপপ্রবাহটা চলছে ওটা আরও 2 দিন কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। আজ 25 এপ্রিল 2025 সাল, আজকেও দক্ষিণবঙ্গের কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই অঞ্চলগুলোতে তাপপ্রবাহের কমলা সতর্কতা রয়েছে। কোথাও কোথাও 40 ডিগ্রির উপরে তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও তাপপ্রবাহ রয়েছে এবং 27 তারিখ পর্যন্ত এই তাপপ্রবাহ চলবে। 27 তারিখের পর থেকে মূলত ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে বাড়তে পারে। সেক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। 27 তারিখ থেকে আরও 4 থেকে 5 দিন ওই ঝড় বৃষ্টি কন্টিনিউ করবে। তো উত্তরবঙ্গের আবহাওয়ার কথা যদি বলা হয়, উত্তরবঙ্গের ক্ষেত্রেও মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সতর্কতা রয়েছে আগামী 3 থেকে 4 দিন, 27 তারিখ 28 তারিখ পর্যন্ত। এবং 28 তারিখের পর থেকে মূলত উত্তরবঙ্গে আরও ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। বর্তমানে যে মেন বৃষ্টিটা সেটা মূলত হচ্ছে উত্তর পূর্ব ভারতের দিকে, অর্থাৎ ওই অঞ্চলগুলোতে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় আছে, যার ফলে ওই অঞ্চলগুলোতে ঝড় বৃষ্টি মূলত চলছে এবং 27 তারিখ পর্যন্ত ওই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়। বিশেষ করে মেঘালয় এবং অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলিতে মূলত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাংলাদেশের আবহাওয়ার কথা যদি বলা হয়, বাংলাদেশে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ যে রয়েছে এখানে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রার কিছুটা বৃদ্ধি আমরা লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশে মূলত 27 তারিখের পর থেকে বাংলাদেশেও মূলত ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সতর্কতাও আমরা দেখতে পাই। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, বরিশাল এবং রংপুর প্রত্যেকটা জায়গায় প্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা মূলত রয়েছে এবং ওই ঝড় বৃষ্টি মূলত কন্টিনিউ করবে আরও 4 থেকে 5 দিন মূলত আরও কন্টিনিউ করবে, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। সেটা আমি আরও আমার ডিটেলসে পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেবো। তো আজ এটা একটা শর্ট আপডেট। তো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।